আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। লাস্ট দুইটা ভিডিও দিছিলাম এই সুজুকি gixxer দুই হাজার পঁচিশ সালের, এই ভিডিওটা আপনারা দেখছেন। এই ভিডিওতে আপনারা খুব ভালো একটা সাড়া দিচ্ছেন। তো এই সাড়া থেকে বেশ কিছু আমি কমেন্ট পাইছি, তার ভিতরে অন্যতম একটা কমেন্ট পাইছি হচ্ছে মনে করেন এই বাইকটা ইএমআই প্রসেস কিভাবে কিনছি, এই প্রসেসটা আপনারা খুব বেশি আগ্রহ করে জানতে চেয়েছেন। তো আজকে হচ্ছে হলো এই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আমি ইএমআইটা কিভাবে কিনছি, কোন জায়গা থেকে বাইকটা কিনছি, আর কোন কোন শোরুম গুলোতে হচ্ছে হলো ইএমআই প্রসেসটা হচ্ছে হলো এখন আপনারা অ্যাভেলেবেল পাবেন, আর হচ্ছে কোন জায়গায় হচ্ছে জিরো পার্সেন্ট আপনারা হচ্ছে ইএমআই প্রসেসটা নিতে পারবেন, আর কোন ব্যাংকগুলো হচ্ছে হলো আপনি ব্যাংক ক্রেডিট কার্ডগুলো হচ্ছে ইউজ করতে পারবেন। এই প্রসেসগুলো হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে হচ্ছে আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। বাইকটা কেনার আগে দুইটা টিপস আপনাদেরকে দেই। দুইটা টিপস হচ্ছে মনে করেন আপনি হয়তো মনে করেন ডিলারশিপ থেকে নেবেন অথবা হচ্ছে হলো আপনার মেইন ব্রাঞ্চ থেকে নেবেন, কোন জায়গা থেকে নেবেন এই বাইকটা। ফ্ল্যাগশিপ শোরুম থেকে যদি আপনারা এই বাইকটা নিতে চান তাহলে আটটা তাদের সাথে হচ্ছে হলো কোলাবরেট করা আছে, আর আটটা ব্যাংকে হচ্ছে সিক্স মান্থে হচ্ছে হলো জিরো পার্সেন্ট ইন্টারেস্টে হচ্ছে আপনার এই বাইকটা নিতে পারবেন ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে। আর যে ডিলারশিপ গুলো আছে, ডিলারশিপ থেকে যদি আপনারা বাইকটা কিনতে যান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে হলো সিক্স মান্থ নেন অথবা বারো মাস নেন অথবা তিন মাস নেন অথবা আঠারো মাস পর্যন্ত আপনারা হচ্ছে ইএমআই নিতে পারবেন, বাট এটা হচ্ছে ইন্টারেস্ট প্রযোজ্য। যে কোনো ব্যাংকেই হচ্ছে ওরা হচ্ছে, এখানেও কিছু কিছু ব্যাংক আছে যেটা হচ্ছে ওদেরকে। আর আরেকটা জিনিস হচ্ছে শেয়ার করি, ডিলারশিপের ভিতরে কিছু কিছু ভাগ আছে, বিভিন্ন ডিলারশিপে বিভিন্ন ব্যাংকের সাথে হচ্ছে তাদের সাথে হচ্ছে কোলাবরেট করা আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা যেই আপনার এরিয়ার ভিতর যে ধরনের হচ্ছে মনে করেন যে শোরুমগুলো আছে তাদের সাথে কথা বলবেন যে তাদের ব্যাংকগুলো হচ্ছে কোন কোন ব্যাংক হচ্ছে তারা ক্রেডিট কার্ড সাপোর্ট করে, তাহলে ওইখান থেকে আপনারা ইনফরমেশন গুলো পাবেন। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি হচ্ছে হলো ব্যাংকের নামগুলো, যে আটটা ব্যাংক আছে মনে করেন সুজুকি সাথে কোলাবরেট করা আছে হচ্ছে হলো জিরো পার্সেন্টের, এই ব্যাংকের নামগুলো হচ্ছে আপনারা নোট করে রাখেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো প্রথমে যে ব্যাংকটার নাম বলবো এটা হচ্ছে ব্যাংক এশিয়া, তারপর হচ্ছে ইস্টার্ন ব্যাংক, তারপর হচ্ছে আপনার মেঘনা ব্যাংক, তারপর হচ্ছে ব্র্যাক ব্যাংক, তারপর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, তারপর হচ্ছে এনআরবি ব্যাংক, তারপর হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, তারপর হচ্ছে আপনার সিটি ব্যাংক। এই আটটা ব্যাংক থেকে হচ্ছে আপনারা down payment fifty percent down payment six মান্থের EMI পাবেন জিরো পার্সেন্টে। আচ্ছা, বাইকটা নেওয়ার পরে আরেকটা প্রসেস আছে, এটা হচ্ছে হলো ফ্ল্যাগশিপ শোরুম থেকে যদি আপনার বাইকটা পারচেস করেন, পারচেস করার পরে আপনারা হচ্ছে কোনো ধরনের গিফট পাবেন না। বাইকটা যেটা দেখতেছেন একদম এইভাবেই মনে করেন নেকেড একটা বাইক আপনাকে ধরা দিব, আর বাকি জিনিসগুলো হচ্ছে আপনার পারচেস করতে হবে। এটা ভিডিও আপনারা অলরেডি দেখছেন আমার চ্যানেলে। আর এই বাইকের সাথে মনে করেন যে কিছুই আমাকে দেয়নি, একটা ডাস্ট কভার পর্যন্ত দেয়নি। আর আপনারা যদি ডিলারশিপ থেকে বাইক কিনেন তাহলে এই সেই ক্ষেত্রে কিছু টাকা আপনারা হচ্ছে সেভ পাবেন। আর সেই ক্ষেত্রে হচ্ছে মনে করেন যে ডিলারশিপ থেকে আমি ওই বাইকটা দেখাইতেছি আপনাদেরকে একটু পরে। আচ্ছা, এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে হলো gixxer এফআই এবিএস। এই বাইকটা হচ্ছে আমরা ডিলারশিপ থেকে কিনছিলাম। তো এই বাইকটা থেকে ডিলারশিপ থেকে যে ফ্যাসিলিটিস গুলো আমরা পাইছি এই ফ্যাসিলিটিস গুলো এখন আপনাদেরকে বলবো। এই বাইকটা যখন নাকি আমরা ডিলারশিপ থেকে কিনছি, এই বাইকটা কেনার সাথে সাথে আমরা কিছু গিফট পাইছি, যেমন হচ্ছে এক্সজস্ট মাফলার, তারপর হচ্ছে আপনার ইঞ্জিন গার্ড, তারপর হচ্ছে আপনার ডাস্ট কভার। তারপরে আরেকটা জিনিস আপনারা সবচেয়ে ভালো আমরা একটা ডিসকাউন্ট পাইছিলাম, সেটা হচ্ছে বাইকের পেপারস করার সময়। বাইকের যখন পেপারস করছিলাম তখন দুই বছরের জন্য এই বাইকের যে পেপারসের দাম ছিল তখন হচ্ছে ষোলো হাজার টাকা। সেক্ষেত্রে আমাদের থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে হচ্ছে পনেরো হাজার টাকা আমরা এই বাইকের পেপারস করতে পারছি। বাট হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপনারা যদি ফ্ল্যাগশিপ শোরুম থেকে করতে যান তাহলে এই ধরনের কোনো ডিসকাউন্ট পাবেন না আপনারা।
আর ফ্ল্যাগশিপ শোরুম হচ্ছে তারা হচ্ছে নিজেরা হচ্ছে বাইকে পেপারস করে দেয় না, তাই এটা হচ্ছে আপনার নিজেরা করে নিতে হবে আপনাদের। আচ্ছা, ফ্ল্যাগশিপ শোরুম থেকে যদি বাইকটা কিনেন সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে হলো তারা পেপারসটা করে দিবে না, বাট হচ্ছে তারা রেফার করে দিবে। আমি যেমন হচ্ছে তেজগাঁ থেকে বাইকটা কিনছি, আমাকে তারা হচ্ছে মোহাম্মদপুরে রেফার করছে। ইভেন হচ্ছে হলো পল্টনে একটা শোরুম আছে, এই দুইটা জায়গা যে কোনো একটা জায়গায় হচ্ছে আমি পেপারস করে নিতে পারবো, তারা হচ্ছে রেফার করে দিয়েছে। এই ছিল দুইটা ডিফারেন্স, দুই জায়গা থেকে হচ্ছে হলো বাইক কেনার সুবিধা ও অসুবিধাগুলো। তো আজকের এই ছিল আপনার টুকিটাকি ইনফরমেশন। আশা করি এই ইনফরমেশনগুলো এই ঈদ অফারের মধ্যে আপনাদের কাছে খুবই উপকার আসবে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, জানাবেন, লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর যাদেরকে যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।